মাত্র ছ হাজার টাকায় এত বড় ঘেরে ব্রাইডাল লেহেঙ্গা।
এত বড় ঘের,
এটাও ছ হাজার টাকার বড়, মানে জাস্ট ঘেরে দেখো এত বড় শাড়িতে
এই যে ঘের আপনি দেখতেই পাচ্ছেন কত বড় ঘের আছে,
বড় ঘেরে
তোমরা এরকম কাজ পাচ্ছ। দেখো মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু এই শাড়িটার দাম রয়েছে মাত্র পনেরোশো টাকা।
দাম রয়েছে
মানে এত সুন্দর কালার কম্বিনেশন রয়েছে
পুরো অল ওভার কাজ করা,
গোল্ডেন
বেনারসিটার দাম মাত্র বাইশশো টাকা।
মাত্র আড়াইশো টাকায় শাড়ি, আড়াইশো সাড়ে ছশো টাকা, সাড়ে ছশো টাকার মধ্যে আপনি অনেকগুলো ভ্যারাইটিস পেয়ে যাবেন।
আড়াইশো টাকার শাড়ি, প্রচুর ভ্যারাইটি রয়েছে। বাহ,
আর উপরে তো লেহেঙ্গা আছেই, এটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
ওয়াও, এটা ঘেরটা অনেকটা বড়।
নিচে বেনারসি কাতান লেহেঙ্গা আছে, আর এটার প্রাইস হচ্ছে মাত্র ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকায় এই লেহেঙ্গাটা, কাতান লেহেঙ্গাটা আপনি পেয়ে যাচ্ছেন।
হুম, বাহ বাহ,
আর তার সঙ্গে আপনি কাতান ওড়নাও পাচ্ছেন, পুরো অল ওভার কাজ করা। এই যে দেখেন কত সুন্দর ওড়না আছে এর মধ্যে, মাত্র।
ওয়াও, মানে এই ফুল সেটটার দাম রয়েছে মাত্র পনেরোশো টাকা। ঘের দেখো কত বড়, বাহ, এটার দাম কত হচ্ছে দাদা?
হ্যাঁ, ঘেরটা তো পুরো বারবি ঘের আছে, মাত্র ছাব্বিশশো টাকা। আগের ভিডিওটা এই খুব ভাইরাল হয়েছে এই লেহেঙ্গাটা।
মাত্র ছাব্বিশ। একদম আউট অফ স্টক হয়ে গেছিল, আবার নতুন করে বা কাদানো বা করা রয়েছে, দাম রয়েছে
হ্যাঁ, এবার
কি শাড়িটার
মাত্র। সুন্দর দেখতে শাড়িটা দেখো, পুরো সুতোর কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছ একদম।
পুরো সিকোয়েন্স আর সুতো দিয়ে সাজানো। হ্যাঁ, আর মাঝখানে মিনে করা আছে জরি দিয়ে।
এটার দাম ফিনিশের উপরে কিন্তু ভীষণ সুন্দর।
ম্যাট কত যাচ্ছে?
সেটার দাম কত যাচ্ছে দাদা?
আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো আছে।
খুব সুন্দর, মানে শাড়িগুলো এত।
এই শাড়িটাও আপনি পেয়ে যাবেন।
সবাইকে আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা প্রচুর প্রচুর জন আমাকে কমেন্ট করেছো যে দিদি জারি ফ্যাশনের আমি কালেকশন দেখতে চাই। তো জারি ফ্যাশনের কালেকশন কিন্তু আজকে নিয়ে হাজির হয়ে গেছে। আজ কিন্তু আরও ধামাকাদার কালেকশন থাকছে। সো যারা ভিডিওটা দেখছো প্লিজ ফুল ভিডিওটা দেখবে, কেউ মিস করবে না। অ্যান্ড আমার খুব রিকোয়েস্ট রইলো, যারা ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব না করে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, ওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি তোমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো যে তোমরা কিভাবে আসবে। এছাড়া তোমরা কন্ট্যাক্ট নাম্বারও শেয়ার করা আছে, তোমরা চাইলে কল করেও আসতে পারো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
জারি ফ্যাশনে আসতে গেলে তোমাদের চলে আসতে হবে বড়বাজার পুলিশ স্টেশনের সামনে। এই দেখো বড়বাজার পিএস লেখা রয়েছে একদম রোডের উপরে। তোমরা এখান থেকে কিছুটা হাঁটলেই কিন্তু এরকম একটা তিন রাস্তার মোড় দেখতে পাবে। তোমরা চলে যাবে আমার দেখানো এই রাস্তাতে, একটু ঠিক করে নোটিস করো, বুঝতে পারবে। কিছুটা হাঁটলেই তোমরা এই রাস্তাটা দেখতে পাবে। এখান থেকে সোজা তোমরা চলে যাবে হনুমান মন্দিরের ঠিক সামনে। যে কাউকে যদি জিজ্ঞেস করো যে হনুমান মন্দির কোথায়, বলে দেবে। এছাড়া তোমরা যদি হাঁটা পথে তিন চার মিনিট হাঁটো, এই হচ্ছে হনুমান মন্দির। অপোজিটেই কিন্তু তোমরা এখানে একটা ভেতরে মার্কেট দেখতে পাবে। এই মার্কেটের ভেতরে ঢুকে আমি যেভাবে যাচ্ছি তোমরাও ঠিক সেইভাবে যাবে। ফার্স্ট ফ্লোরে কিন্তু এই শপটা রয়েছে। এছাড়া স্ক্রিনে আমি শপের নাম্বার, অ্যাড্রেস ডিটেলসে বলে দিয়েছি। তোমরা যদি চাও বড়বাজার থানার সামনে এসে কিন্তু কল করেও কথা বলে নিতে পারো। সেক্ষেত্রে দাদারা তোমাদের ডিটেলসে গাইড করে দেবেন। সো চলো ভিডিওটা শুরু করা যাক।
খুব ভালো, নমস্কার and welcome back to Zari Fashions.
আচ্ছা, একদম আগের ভিডিওটাতে এত ভাইরাল হয়েছে দিদি জারি ফ্যাশনের ভিডিও কবে দেবে কবে দেবে কবে দেবে, প্লাস
এই জন্য তো আবার একটা ভিডিও বানাচ্ছি। সব নতুন নতুন আইটেম নিয়ে এসেছি আজকে, আর সব নতুন নতুন ভ্যারাইটিস আপনাকে দেখাবো ওই সেম দামে, যা যা দাম দেখিয়েছি ওই রকমই দামে, কম দামে।
একদম বাহ, মানে আরো লেটেস্ট কালেকশন থাকছে খুব চ্যালেঞ্জিং দামে।
অনেক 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 লেটেস্ট কালেকশন এসে গেছে। আর কাস্টমার তো এত মানে কমেন্টস করছে কি খুব ভালো ভিডিও হয়েছে, আর যা কাস্টমার আসছে একদম খুশি হয়ে যাচ্ছে এখান থেকে।
একদমই
আপনিও কাইন্ডলি জরুর আসুন এখানে।
একদম, মানে একদম একদম একদম। তো আজকের ভিডিওটা শুরু করব কিন্তু আজকে আমরা সেমি শাড়ি লেহেঙ্গা সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, সব কিছু ভ্যারাইটিস আপনাকে চেষ্টা করব কি একটা একটা করে সব ভ্যারাইটিস আপনাকে দেখিয়ে দিব।
একদম একদম। অ্যান্ড দাদা একটু যারা নতুন দেখছে, পুরনো যারা দেখেছে তারা তো জানেই, একটু নতুন যারা দেখছে তাদের জন্য শপের নেম অ্যান্ড অ্যাড্রেসটা বলে দিন।
হ্যাঁ, আমার শপের নাম হচ্ছে জারি ফ্যাশনস, আর এটা হচ্ছে one fifty eight Jamunalal Bajaj street. এটা just near by to Burrabazar police station. আপনি স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করেই আসবেন। বড় বাজার থানা স্টপে নেবে আর আমাকে কল করবেন, আমার লোক যাবে আপনাকে নিয়ে চলে আসবে দোকানে।
ওকে দাদা, তো আর বেশি একদমই একদম দাদা, তো আজকে বেশি কথা আর বাড়াবো না, কালেকশন দেখা কি দেখাচ্ছ?
আর কারোর সঙ্গে যাবেন না, কাইন্ডলি ফোন করেই আসবেন এখানে। প্রথমে আমি দেখাচ্ছি আপনাকে লেহেঙ্গা। লেহেঙ্গা মধ্যে সাড়ে ছশো টাকার থেকে শুরু করব আজকে।
ওকে ওকে, সাড়ে ছশো টাকার লেহেঙ্গা দেখো, খুব সুন্দর রেড কালারের একটা লেহেঙ্গা রয়েছে।
এই যে লেহেঙ্গাটা দেখুন, সাড়ে ছশোর মধ্যে কত সুন্দর লেহেঙ্গা, পুরো অল ওভার কাজ করা জরি আর সুতো দিয়ে
বাহ, অ্যান্ড কাছ থেকে একটু দেখিয়ে দিই, এরকম আসছে কিন্তু। এইটা দাম রয়েছে সাড়ে ছশো টাকা, এটা ফুল সেট পাবে, লাইক ব্লাউজ পিস, ওড়না সব কিছু পাবে।
পুরো সেট আসবে। হ্যাঁ, ওড়না ব্লাউজ সহ পুরো।
নেক্সট দেখো,
আর তারপর আবার একটা লেহেঙ্গা, এটাও হচ্ছে সাড়ে ছশো টাকা, six hundred fifty rupees only.
wow, বাহ খুব সুন্দর, মাত্র সাড়ে ছশো টাকা দাম রয়েছে।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর লেহেঙ্গা আছে, নিচে পুরো বর্ডার কনসেপ্ট আছে।
একদমই
আবার একটা লেহেঙ্গা, এটাও সাড়ে ছশো টাকা। সাড়ে ছশো টাকার মধ্যে আপনি অনেকগুলো ভ্যারাইটিস পেয়ে যাবেন।
প্রচুর ভ্যারাইটি রয়েছে। বাহ,
আর উপরে তো লেহেঙ্গা আছেই, এটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, নিচে পুরো বর্ডার কনসেপ্ট আছে এটা।
ওয়াও, এটা ঘেরটা অনেকটা বড়, বা কিছুটা বারবি লুক ক্রিয়েট করতে পারবে একদম।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট
আর এগুলো কিন্তু ফুল সেটে পেয়ে যাবে তোমরা, এমন না সাড়ে ছশো টাকা পাচ্ছ বলে তোমরা।
সবার মধ্যে আপনি সেট পাবেন। সাড়ে ছশো টাকা থেকে উপরে পঞ্চাশ হাজার অবধি পুরো লেহেঙ্গার মধ্যে পুরো সেট পাবেন।
একদম ওকে,
আর এই লেহেঙ্গাটা দেখেন আটশো পঞ্চাশ, eight hundred fifty rupees only.
বাহ, এটা রয়েছে আটশো পঞ্চাশ টাকায়।
পুরো ভর্তি কাজ, উপর থেকে নিচে অবধি পুরো ভর্তি কাজ।
একদম একদম। নেক্সট দেখো,
তারপর চলে আসলো আমার most popular lehenga, twelve hundred fifty rupees, বারোশো পঞ্চাশ অনলি, হান্ড্রেড পার্সেন্ট।
বাহ, একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখে নাও।
হ্যাঁ, নেক্সটটা আসছে এই পিসটা দেখেন, একদম গর্জিয়াস লেহেঙ্গা, মাত্র ইলেভেন হান্ড্রেড, এগারোশোর মধ্যে এত সুন্দর লেহেঙ্গা, পুরো সিলভার জরি দিয়ে কাজ করা, পুরো উপর দিয়ে নিচ অব্দি পুরো কাজ।
হুম, বাহ, ওয়াও, খুব সুন্দর দেখতে,
আর হ্যাঁ, আর এর মধ্যে কালারও পেয়ে যাবেন, চার থেকে পাঁচ কালার অপশন আসবে।
মাত্র এগারোশো টাকা দাম রয়েছে। কালার অপশন, ওকে,
তারপর এই লেহেঙ্গাটা দেখেন, সিঁদুর কালার লেহেঙ্গা আছে, হ্যাঁ খুবই সুইট কালার আছে, আর পুরো ভর্তি, দেখতেই পাচ্ছেন পুরো ভর্তি, কোনো দিকে খালি নেই, পুরো কাজ করা।
খুব সুইট কালারটা, বাহ, পুরো ফুল কাজ রয়েছে,
আর মাত্র টুয়েলভ হান্ড্রেড ফিফটি রুপিস, বারোশো পঞ্চাশ অনলি, বারোশো পঞ্চাশ কালার পাবেন আপনি।
বারোশো পঞ্চাশ টাকায়। একদম,
তারপর এই লেহেঙ্গাটা দেখেন, চোদ্দশো টাকার মধ্যে এই লেহেঙ্গাটা, পুরো অল ওভার কাজ করা, মিনে করা,
বাহ, দেখো চোদ্দোশো টাকার, মানে সাড়ে ছশো টাকা থেকে চোদ্দোশো টাকার মধ্যে এত ভ্যারাইটি পেয়ে যাচ্ছ তোমরা, অসম্ভব সুন্দর দেখতে লেহেঙ্গাটা।
হান্ড্রেড পার্সেন্ট।
নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট কালেকশনটা আপনি এইটা দেখতে পারেন, এই পিসটা মাত্র আঠেরোশো টাকায়।
বাহ
দেখেন এই লেহেঙ্গাটাও খুব সুন্দর বারবি লেহেঙ্গা, পুরো বড় ঘেরের লেহেঙ্গা আছে।
বাহ
আর এর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন ভিতরে দেখেন ডুয়াল নেট কনসেপ্ট দেওয়া আছে ভিতরে।
বাহ, পুরো বারবি একটা লুক ক্রিয়েট করতে পারবে, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, পুরো বারবির মতন লেহেঙ্গা আছে।
এটা দাম কত আছে দাদা?
আর হ্যাঁ, এটার দাম হচ্ছে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, পঁচিশশো টাকা মাত্র।
ওয়াও, মাত্র পঁচিশশো টাকায়।
আর পুরো সিকোয়েন্স দিয়ে কাজ করা,
বাহ, বাকি মার্কেটে কিন্তু তোমরা এটা মিনিমাম পাঁচ ছ হাজার টাকার নিচে পাবে না।
হান্ড্রেড পার্সেন্ট। আপনি বাইরে লেহেঙ্গা কিনতে যাবেন, আমার থেকে আপনি ফিফটি পার্সেন্ট প্লাস পাবেন।
একদম একদম।
এই লেহেঙ্গাটা দেখেন, এটাও মাত্র চোদ্দশো টাকা, ফোরটিন হান্ড্রেড রুপিস মধ্যে এই পিসটা দেখুন কত সুন্দর, সুতো আর জরি দিয়ে পুরো অল ওভার কাজ করা।
নেক্সট দেখো, ওয়াও, খুব সিম্পল অ্যান্ড সোভার একটা লেহেঙ্গা রয়েছে একদম।
তারপর এই নেক্সট লেহেঙ্গাটা দেখুন, সিকোয়েন্স আর সুতো, মাল্টি কালার সুতো দিয়ে আর ওয়াটার সিকোয়েন্স দিয়ে সাজানো লেহেঙ্গা।
বাহ, খুব সুন্দর,
এটাও মাত্র আপনি পেয়ে যাবেন বাইশশো টাকায়, টোয়েন্টি টু হান্ড্রেড অনলি।
বাইশশো টাকাতে রয়েছে। বাহ, মানে দেখে বোঝার উপায় নেই এত কম দামে এত সুন্দর সুন্দর লেহেঙ্গা পাওয়া যাবে। নেক্সট দেখো,
লেহেঙ্গা অন্ত নেই, অনেক লেহেঙ্গা আছে ফোরটিন হান্ড্রেড টাকার মধ্যে। এই লেহেঙ্গাটা দেখেন চোদ্দশো টাকা মাত্র।
বাহ
আর কালারও পাবেন সঙ্গে সঙ্গে, চারটে পাঁচটে কালার আছে, সব লেহেঙ্গার মধ্যে আপনি কালার পাচ্ছেন।
বাহ
এই লেহেঙ্গাটা দেখেন, এই লেহেঙ্গাটাও হচ্ছে মাত্র চব্বিশশো টাকায়।
বাহ, নিচটা এরকম খুব সুন্দর।
চব্বিশশো টাকায় এত সুন্দর স্টোন সুতো সব দিকে পুরো কাজ করা সিকোয়েন্স।
বাহ, নেক্সট দেখো,
তারপর এই লেহেঙ্গাটা দেখেন গাজরি কালার মধ্যে, খুবই সুন্দর একটা লেহেঙ্গা, সিকোয়েন্স আর সুতো দিয়ে কাজ করা।
হুম হুম,
আর ঘেরটা আপনি দেখতেই পাচ্ছেন পুরো বারবি ফ্লেয়ার আছে, দেখছেন কত সুন্দর বারবি ফ্লেয়ার।
ওয়াও, কত সুন্দর, ভীষণ সুন্দর। এটার দাম কত যাচ্ছে দাদা?
এটার দাম হচ্ছে টোয়েন্টি সিক্স হান্ড্রেড, ছাব্বিশশো টাকা মাত্র।
ওয়াও, একদম জলের দাম।
দেখো।
নেক্সট কালেকশন, আপনি আগে ভিডিও, হ্যাঁ আগে ভিডিওটা খুব ভাইরাল হয়েছিল এই কালেকশনটা।
এটাও খুব ভাইরাল করেছিলে একদম, আর সবাই এই এই কালেকশনটা পছন্দ করেছিল এবং অনেকে নিয়েও গেছে।
হ্যাঁ
তো ভাবলাম আমরা আরো একটা কালেকশন দেখিয়ে দিই। এটা কিন্তু বেনারসি লেহেঙ্গা রয়েছে দাদা দাদা
হ্যাঁ এটা পুরো বেনারসি কাতান লেহেঙ্গা আছে।
হুম,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকায় এই লেহেঙ্গাটা, কাতান লেহেঙ্গাটা আপনি পেয়ে যাচ্ছেন।
বাহ বাহ,
আর তার সঙ্গে আপনি কাতান ওড়নাও পাচ্ছেন, পুরো অল ওভার কাজ করা। এই যে দেখেন কত সুন্দর ওড়না আছে এর মধ্যে, মাত্র পনেরোশো টাকা।
ওয়াও, মানে এই ফুল সেটটার দাম রয়েছে মাত্র পনেরোশো টাকা। বাহ,
আর এরই মধ্যে একটু যদি আপনি কাজ করা নেবেন তাহলে এর মধ্যে এই পিসটা দেখেন কত বড় ঘেরের মধ্যে আছে, দেখেন কত সুন্দর লেহেঙ্গা।
হুম হুম, বাহ, কালার কম্বিনেশন খুব সুইট,
আর মাত্র এটা আপনি পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় আপনি দেখছেন কত সুন্দর এখানে পুরো কাঠদানা কাজ করা রয়েছে।
মাত্র পঁচিশশো টাকাতে একদম।
আর এর ওড়নার মধ্যেও পুরো কাজ করা, এই যে দেখেন ওড়না, ওড়নাটাও পুরো কাতানের মধ্যে আর পুরো অল ওভার কাজ করা।
বাহ, এত বড় ওড়না দেখো, কাজ করা হচ্ছে। এই ফুল সেটটার দাম কত রয়েছে দাদা?
এটা পঁচিশশো পড়ছে।
এটা রয়েছে পঁচিশশো টাকা। নেক্সট দেখো,
এবার ব্ল্যাক স্পেশাল লেহেঙ্গা, আর হ্যাঁ ব্ল্যাক লাভারদের জন্য।
একদম ব্ল্যাক লাভারদের জন্য।
আর আগের ভিডিও কমেন্টস এসেছিল কি ব্ল্যাক কালার কিছু লেহেঙ্গা দেখান দাদা, তো এই ব্ল্যাক কালার লেহেঙ্গা আপনি দেখে নিন।
হ্যাঁ একদম একদম, খুব সুন্দর,
এই লেহেঙ্গাটা আপনি পাচ্ছেন মাত্র আঠেরোশো টাকায়, এইটিন হান্ড্রেড মধ্যে এই লেহেঙ্গাটা পাচ্ছেন।
আঠারোশো টাকাতে। না, একদম টান টান চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এই সব যা প্রাইস আপনি পাচ্ছেন সব চ্যালেঞ্জিং প্রাইস আছে, মার্কেটে কেউ দিতে পারবে না।
একদমই।
তারপর এই ব্ল্যাকটা আপনি দেখে নিন, পুরো water sequence, dual colour sequence আছে।
wow, এন্ড ঘের দেখো কত বড়।
হ্যাঁ ঘেরটা তো পুরো বারবি ঘের আছে, মাত্র ছাব্বিশশো টাকা, টোয়েন্টি সিক্স হান্ড্রেড মধ্যে এই লেহেঙ্গাটা আপনি পেয়ে যাচ্ছেন।
বাহ, এটার দাম কত হচ্ছে দাদা? মাত্র ছাব্বিশশো টাকার মধ্যে। আমরা কিন্তু সব কম দামের মধ্যে তোমাদের দেখাচ্ছি, কম রেঞ্জের মধ্যে।
একদম একদম।
নেক্সট দেখো,
এটা হচ্ছে আমার হোলসেল কাউন্টার, পুরো হোলসেল কাউন্টার আছে।
একদম
লেকিন এখন ডিসাইড করেছি কি এক পিসও সেম পিস আপনাকে হোলসেলে দিয়ে দেবো।
একদম,
আর এই পিসটা দেখেন কত সুন্দর, পুরো মাল্টি কালার লেহেঙ্গা আছে, পিচ কালার বেস আর উপরে পুরো গ্রে কালার আর মাল্টি কালার পুরো সাজানো আছে সুতো দিয়ে।
বাহ, অসম্ভব সুন্দর দেখতে। বাহ,
আর এই পিসটা আপনি পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় আপনি এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন।
তিন হাজার টাকাতে দেখো এই পিসটা যাচ্ছে মাত্র তিন হাজার টাকাতে।
বাহ,
তারপর এই লেহেঙ্গাটা দেখেন, ব্রাইডাল লেহেঙ্গা।
হুম,
ব্রাইডাল লেহেঙ্গা আমাদের এখানে শুরু হচ্ছে দুই হাজার টাকার মধ্যে, মাত্র দু হাজার টাকা থেকে শুরু হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা,
মাত্র দু হাজার টাকা থেকে ব্রাইডাল লেহেঙ্গা দেখো, মাত্র দু হাজার টাকাতে তোমরা এখানে ব্রাইডাল লেহেঙ্গা পেয়ে যাচ্ছ। এই ভিডিওটা প্রচুর ভাইরাল করতে হবে, প্রচুর শেয়ার করো, তাহলে যদি তোমরা ভাইরাল করো নেক্সট কিন্তু আমরা আবার কালেকশন শেয়ার করব তোমাদের জন্য।
হান্ড্রেড পার্সেন্ট। এই পিসটা দেখেন, আবার দু হাজার টাকায় ব্রাইডাল লেহেঙ্গা।
দেখো বাহ, ব্রাইডাল হোক বা তোমাদের এঙ্গেজমেন্ট পার্টি ফার্টি থাকলেও তোমরা কিন্তু আরামসে নিয়ে যেতে পারো। নেক্সট দেখো, বাহ, মাত্র দু হাজার টাকাতে কিন্তু তোমরা ব্রাইডাল লেহেঙ্গা পাচ্ছ।
এক্স্যাক্টলি, এই পিসটা দেখেন দু হাজার টাকা, আবার দু হাজার টাকা চলে আসলো।
এর থেকে আমার মনে হয় না আর কিছু হতে পারে কমে। নেক্সট দেখো,
এবার চলে আসলো ফ্যান্সি সেমি ব্রাইডাল লেহেঙ্গা।
বাহ,
এই এই লেহেঙ্গাটা আপনি পাবেন মাত্র সাড়ে তিন হাজার টাকায়, তিন হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাড়ে তিন হাজার টাকাতে খুব সুন্দর দেখতে, ভেলভেট কাপড়ের উপর আসছে দাদা, Lycra fabric.
এটা লাইক্রা ফ্যাব্রিক আছে, Lycra sweat fabric.
Okay ওকে, হ্যাঁ,
তারপর এই পিসটা দেখেন, এই পিসটাও সেম প্রাইসে আপনি পেয়ে যাবেন সাড়ে তিন হাজার টাকায়।
বাহ, খুব সুন্দর দেখতে, মানে কালার অপশন প্রচুর থাকবে।
একদম একদম।
বাহ, চলো তোমাদের কম রেঞ্জের অনেক কালেকশন দেখিয়েছি, এবার দেখাবো ব্রাইডাল কালেকশন।
আর ব্রাইডাল আর সেমি ব্রাইডাল কালেকশন ফটফট করে আপনাকে যত আছে সব দেখিয়ে দেবো।
ওকে,
তো স্টার্ট করছি এখান থেকে। এই পিসটা হচ্ছে পুরো অর্গেনজা জিমিচু কাপড়ের উপরে আর পুরো স্টোন দিয়ে সাজানো।
বাহ
এই যে থ্রেড কাজ, স্টোন কাজ, পুরো ভর্তি কাজ।
বাহ, খুব সুন্দর, একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখো খুব সুন্দর।
হ্যাঁ, পাশ দিয়ে দেখে নিন। আর এখন যা যা পিস দেখাচ্ছি ওটা পাঁচ হাজার দিয়ে পনেরো হাজার অবধি আসবে।
ওকে ওকে, নেক্সট দেখো, এই লেহেঙ্গাটা তো একদম ভাইরাল লেহেঙ্গা, একদম
এটা তো মোস্ট ভাইরাল লেহেঙ্গা আছে, আগের ভিডিওটা এই খুব ভাইরাল হয়েছে এই লেহেঙ্গাটা।
একদম আউট অফ স্টক হয়ে গেছিলো, আবার নতুন করে চলে এসছে।
হ্যাঁ, এবার চলে আসলো।
তো আমি বলবো তোমরা কিন্তু একদম মিস করো না, চটপট চলে এসো, কিন্তু আবার আউট অফ স্টক হয়ে যেতে পারে। দাদা এইটার দাম কত? ব্লুটার দাম এটা
এই ব্লুটার দাম হচ্ছে পনেরো হাজার, ফিফটিন থাউজেন্ড এক্স্যাক্টলি।
এটা রয়েছে পনেরো হাজার টাকা দাম। ওকে নেক্সট দেখো,
আর এই পিসটা দেখেন, এই পিসটাও খুবই সুন্দর আর একদম আনকমন কালার, একদম ইউনিক।
বাহ, খুব সুন্দর দেখতে।
এই এটা হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, ফোরটিন ফাইভ হান্ড্রেড এক্স্যাক্টলি।
এটার দাম যাচ্ছে কত? চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে নেক্সট দেখো,
এবার আমার মোস্ট পপুলার লেহেঙ্গা, যেটা আমরা ছ হাজার টাকায় ব্রাইডাল লেহেঙ্গা, বড় ঘের লেহেঙ্গা দিচ্ছি,
ওয়াও, দেখো মাত্র ছ হাজার টাকায় এত বড় ঘেরের ব্রাইডাল লেহেঙ্গা, সিরিয়াসলি একদম চ্যালেঞ্জিং দামে কিন্তু পাচ্ছ তোমরা।
এত বড় ঘের এক্স্যাক্টলি।
নেক্সট দেখো,
আর এটাই মাত্র না, এর সঙ্গে সঙ্গে আপনি আরো ভ্যারাইটিস এই সেম প্রাইসে আপনি পেয়ে যাবেন ছ হাজার টাকায় বড় ঘের লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা।
বাহ, এটাও ছ হাজার টাকার বড়, মানে জাস্ট ঘেরে দেখো, এত বড় ঘেরের লেহেঙ্গাটা মাত্র ছ হাজার টাকাতে পাচ্ছ, ব্যাস আর কি চাই।
এই যে ঘের আপনি দেখতেই পাচ্ছেন কত বড় ঘের আছে।
নেক্সট দেখো,
এবার এই লেহেঙ্গাটা দেখে নিন, এটাও মোস্ট পপুলার লেহেঙ্গা আছে, the most popular Rajasthani Rajwada look lehenga.
হ্যাঁ বাহ, অনেকেই চাও দেখতে, তো এটা আমরা দেখিয়ে দিলাম। নেক্সট দেখো,
তো লেহেঙ্গা জন্য তো আপনাকে কিছু ভাবতেই হবে না, এখানে আসলে আপনি হোলসেল দামে অনেক কিছু পেয়ে যাবেন।
একদমই বাহ, এটা একদম সুন্দর দেখতে, বাহ এটাও খুব সুন্দর, একদম ইউনিক একটা লেহেঙ্গা।
আর এই পিসটা দেখে নিন, এটা হচ্ছে আমার আজকে শো স্টপার লেহেঙ্গা।
ওয়াও, একটু আমি কাছ থেকে দেখাবো ডিজাইনটা, তোমরা দেখলে বুঝতে পারবে কত সুন্দর, পুরো ফ্লাওয়ার মোটিভের উপর করা রয়েছে।
এক্স্যাক্টলি।
বাহ,
আর এর প্রাইস হচ্ছে এইটিন কে, আঠেরো হাজার টাকা মাত্র।
আঠেরো হাজার টাকার মধ্যে এটা চলে আসবে।
হ্যাঁ, তো এর এর বাদে আমি চলছি ওই ফ্যান্সি কাউন্টারের মধ্যে।
ওকে, নেক্সট এবার আমরা দেখাবো দাদা ফ্যান্সি শাড়ি, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
তো প্রথম কি দেখাচ্ছ?
প্রথমে দেখাচ্ছি আপনাকে একদম কম দাম থেকে শুরু করে। এটা হচ্ছে মাত্র আড়াইশো টাকায় শাড়ি।
ওকে, আড়াইশো টাকার শাড়ি, বাহ।
আড়াইশো টাকায় জিমিচু আপনি পেয়ে যাচ্ছেন, পুরো অল ওভার কাজ করা সুতোটা।
দেখো আড়াইশো টাকা জিমিচু পাচ্ছ, এত সুন্দর এই রয়েছে কিন্তু বর্ডার, পরলে কিন্তু খুব একটা স্টাইল, একটা লুক ক্রিয়েট করতে পারবে। অ্যান্ড এরপরে যাচ্ছে এই শাড়িটা দেখো,
আর এবার এই পিসটা দেখেন, পুরো ফুললি অরেঞ্জ কালার নেটের উপরে।
বাহ,
আর এটা আপনি পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকায়।
এটা পেয়ে যাবে মাত্র দুশো। এটা কালার অপশন তো পাওয়া যাবে দাদা?
হ্যাঁ, পুজো চলে এসেছে, দুর্গাপূজা গিফটের জন্য অনেক অনেক শাড়ি কম দামে এসে গেছে।
একদম একদম একদম। দেখো
এবার এই পিসটা দেখেন, দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকায় এই শাড়ি।
দেখো, মানে দুশো আড়াই মানে আড়াইশো টাকার মধ্যে তোমরা এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবে। দেখো মাত্র দুশো ষাট টাকার মধ্যে এত সুন্দর শাড়ি পাচ্ছ, মানে গিফটের জন্য দুর্গাপুজোতে কিন্তু একদম বেস্ট। নেক্সট দেখো, বাহ, এটাও খুব সুন্দর।
এবার এই নেটের শাড়ি দেখেন, পুরো অল ওভার কাজ করা নেটের শাড়ি।
হুম,
আর এই শাড়িটা আপনি পেয়ে যাবেন মাত্র সাড়ে চারশো টাকায়।
দেখো পুরো এখানে ফ্লাওয়ার মোটিভ পাচ্ছ তোমরা, একটু কাছ থেকে দেখিয়ে দিই।
পুরো থ্রি ডি ফ্লাওয়ার আছে এর মধ্যে।
দেখো খুব সুন্দর রয়েছে, মাত্র সাড়ে চারশো টাকা এটা দাম রয়েছে। নেক্সট দেখো,
এবার চলে আসলো জর্জেট উপরে, খুবই সুন্দর শাড়ি আর পুরো ফয়েল প্রিন্ট করা রয়েছে, মাত্র সাড়ে চারশো টাকায়।
হুম, ওয়াও, অ্যান্ড সফট কাপড়ের উপরে রয়েছে, এটা দাম রয়েছে সাড়ে চারশো টাকা, খুব সুন্দর সফট কাপড়ের উপরে। নেক্সট দেখো,
এবার একটা শাড়ি আছে সাড়ে তিনশো টাকায়। এই পিসটাও দেখে দেখতে পারেন কত সুন্দর কালার, আর আঁচলে পুরো ফুল কাজ করা,
বাহ, একদম সফট, একদম পাতলা কাপড়, খুব সুন্দর। এটা দাম রয়েছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
ওকে, নেক্সট, এটা একটা সফট গ্রিনের উপরে রয়েছে।
এরপরে এই শাড়িটা দেখেন, অনেক সুন্দর শাড়ি আছে, পুরো ফুললি ব্রাশো নেটের উপরে, মাত্র সাড়ে চারশো টাকায়, ফোর হান্ড্রেড ফিফটি।
হুম, ওকে, এটার দামও পেয়ে যাবে মাত্র সাড়ে চারশো টাকাতে। বাহ, নেক্সট দেখো,
এর বাদে দেখেন এই পিসটা জিমিচু উপরে আছে, পুরো অল ওভার কাজ করা। আর এই পিসটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়।
বাহ, এগারোশো টাকাতে এত সুন্দর কাজ করা রয়েছে। দেখো শাড়িটা কিন্তু খুব সুন্দর রয়েছে। নেক্সট দেখো,
এবার আবার একটা জিমিচু উপরে শাড়ি, আর এই পিসটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়, টুয়েলভ হান্ড্রেড।
হুম, বাহ, এই এত সুন্দর জিমিচুটা পেয়ে যাচ্ছ মাত্র বারোশো টাকাতে। দেখো নেক্সট দেখো,
তারপর এই জিমিচু শাড়িটা দেখেন, এটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, ফিফটিন হান্ড্রেড।
পনেরোশো টাকাতে। বাহ, মাত্র পনেরোশো টাকাতে জিমিচু পাচ্ছ, দেখো খুব সুন্দর দেখতে।
পুরো অল ওভার কাজ করা, আর বর্ডারটা পুরো কাটওয়ার্ক বর্ডার আছে।
নেক্সট দেখো,
এবার এই পিসটা দেখেন, এটাও জিমিচু উপরে হচ্ছে, আর এই পিসটা আপনি পেয়ে যাবেন মাত্র দু হাজার টাকায়।
ওয়াও, এটা দু হাজার টাকার মধ্যে। অ্যান্ড এখানে কিন্তু এখানে স্টোন ওয়ার্কও করা রয়েছে, দেখতে পাচ্ছ একদম।
হ্যাঁ, সিকোয়েন্স আর পুরো সুতো দিয়ে কাজ করা।
এটা পাচ্ছ মাত্র দু হাজার টাকাতে। নেক্সট দেখো, মানে গিফটের জন্য খুব ভালো, নিজেদের দুর্গাপুজোতে নিজেদের জন্যও নিয়ে যেতে পারো। দেখো
আবার একটা শাড়ি জিমিচু উপরে পুরো স্টোন দিয়ে আর সুতো দিয়ে সাজানো, এটাও আপনি পেয়ে যাবেন দু হাজার টাকা।
দু হাজার টাকা, মানে দু হাজার টাকার প্রচুর ভালো ভালো অপশন রয়েছে।
এক্স্যাক্টলি।
নেক্সট দেখো,
এবার চলে এসেছি আবার নিচনে পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় জিমিচু শাড়ি, হ্যাঁ কাঠদানা আর সুতো, পুরো জরি সুতো দিয়ে পুরো সাজানো।
বাহ বাহ, এখানে কারদানো ওয়ার্ক করা রয়েছে দেখো। বাহ, মাত্র পনেরোশো টাকাতে এই শাড়িটা পাচ্ছ দেখো। পিওর হোয়াইট যারা দেখতে চাইছিল তাদের জন্য একদম পিওর হোয়াইটের একটা পার্টি ওয়্যার।
হ্যাঁ খুবই ডিমান্ড রয়েছে, আগে ভিডিওটা খুব ডিমান্ড হয়েছে কি হোয়াইট কালার শাড়ি আমাকে কিছু দেখান, তো এগারোশো টাকার মধ্যে এই শাড়ি পিওর জর্জেট মধ্যে।
একদম একদম দেখো, একদম পিওর হোয়াইটের উপর জর্জেটের উপরে কিন্তু এই শাড়িটা রয়েছে মাত্র এগারোশো টাকাতে। নেক্সট দেখো,
তারপর এই ব্ল্যাক শাড়িটা দেখেন, ব্ল্যাক ব্ল্যাকও খুব ডিমান্ডে চলছে।
হুম
আর এই পিসটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ইলেভেন হান্ড্রেড, এগারোশো টাকায়।
দেখো এই শাড়িটাও পাচ্ছ মাত্র এগারোশো টাকাতে, খুব সুন্দর। দুর্গাপূজা অষ্টমীর দিন নবমীর দিন পরতে পারো। নেক্সট দেখো,
এবার এই জিমিচু হ্যান্ডওয়ার্ক শাড়ি করা দেখেন, খুবই সুন্দর শাড়ি আছে।
হুম বাহ, এখানে কিন্তু খুব সুন্দর, বাহ, এখানে মিরর ওয়ার্ক কারদানো ওয়ার্ক করা রয়েছে, দাম রয়েছে মাত্র শাড়িটার মাত্র পঁচিশশো টাকা।
এই পিসটা আপনি পেয়ে যাবেন পঁচিশশো টাকায়, টোয়েন্টি ফাইভ হান্ড্রেড মধ্যে এই পিসটা পেয়ে যাবেন।
নেক্সট দেখো, ওয়াও,
এবার পিওর মাসলিন উপরে পঁচিশশো টাকায় এই শাড়িটা দেখেন, কত সুন্দর অ্যাকোয়া গ্রিন কালার শাড়ি আছে।
দেখো পঁচিশশো টাকা পিওর মাসলিনের উপর পেয়ে যাচ্ছ মাত্র পঁচিশশো টাকাতে। নেক্সট দেখো,
এবার পিস্তা গ্রিন কালার উপরে জিমিচু কাপড় উপরে পুরো স্টোন দিয়ে সাজানো আর সুতো দিয়ে কাজ করা, এই শাড়িটাও আপনি পেয়ে যাবেন বাইশশো পঞ্চাশ টাকায়।
হুম বাহ, খুব সুন্দর, বাহ। নেক্সট দেখো,
নেক্সট শাড়ি আপনি পাচ্ছেন, এই পিসটা দেখেন কত সুন্দর, পিওর জর্জেট উপরে।
বাহ, এটার দাম কত যাচ্ছে দাদা?
এই এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, ফিফটিন হান্ড্রেড অনলি।
পনেরোশো টাকার মধ্যে এটা চলে আসবে। নেক্সট দেখো,
এবার জরি পিসটা, জরি কাজ করা, পিটাই জরি কাজ করা, পিওর জিমিচু উপরে, মাত্র পনেরোশো টাকায়, ফিফটিন হান্ড্রেড।
হুম হুম বাহ, পনেরোশো টাকার মধ্যে এটা চলে আসবে।
তারপর আগেন জিমিচু দেখছেন কত জিমিচু আপনাকে দেখিয়েছি, তো জিমিচু এখন খুবই চলছে, সেই জন্য জিমিচুই এখন এইবার দেখিয়ে দিলাম ভিডিওতে।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে দেখো, খুব ট্রেন্ডে।
এই শাড়িটা আপনি পাচ্ছেন এগারোশো টাকায়।
মাত্র এগারোশো টাকাতে তোমরা এই জিমিচু শাড়িটা পাচ্ছ, মানে এত কম দামে কোথাও পাবে না সত্যি সত্যি। দেখো নেক্সট দেখো, ওয়াও, কি সুন্দর দেখতে শাড়িটা দেখো।
এবার এই পিসটা দেখেন, পুরো ফুললি নেটের উপরে রয়েছে এই শাড়িটা, পুরো সিকোয়েন্স আর সুতো দিয়ে সাজানো।
এই শাড়িটার দাম কত যাচ্ছে যাচ্ছে দাদা?
এই শাড়ি আপনি পেয়ে যাবেন পঁচিশশো টাকায় মাত্র।
মাত্র পঁচিশশো টাকাতে এত সুন্দর একটা শাড়ি পাচ্ছ তোমরা। নেক্সট দেখো,
এবার এই পিসটা দেখেন, তিন হাজার টাকার মধ্যে পুরো অল ওভার নেটের আর সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্স দিয়ে কাজ করা সাজানো, তিন হাজার টাকা।
বাহ ওয়াও, এটার দাম রয়েছে মাত্র তিন হাজার টাকা একদম। নেক্সট দেখো,
এবার চিকন ওয়ার্ক দেখিয়ে দিই কিছু।
বাহ, পুরো সুতোর কাজ করা দেখো, চিকেন কারি কাজ করা রয়েছে, পুরো সুতোর কাজ করা রয়েছে দেখতে পাচ্ছ একদম।
এই পিসটা দেখেন, চিকন কারি পুরো কাজ করা, হ্যাঁ, আর মাঝখানে মিনে করা আছে জরি দিয়ে।
এটার দাম কত যাচ্ছে দাদা?
এটার দাম হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটার দাম রয়েছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
এবার পশমিনা সুতো দিয়ে সাজানো কাপড়, পুরো পিওর জর্জেট আছে আর পশমিনা সুতো দিয়ে কাজ করা আছে।
নেক্সট দেখো, হুম হুম বাহ, ওকে,
এই পিসটা পাচ্ছেন আপনি তিন হাজার পাঁচশো টাকায়।
বাহ, খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন কিন্তু আমরা দেখছি। কেমন লাগছে তোমরা কিন্তু একটু কমেন্টে জানিও আগের ভিডিওর মতোই, অ্যান্ড আগের ভিডিও থেকেও কিন্তু এই ভিডিওটা বেশি ভাইরাল করতে হবে।
এবার এই পিসটা দেখেন, বিশাল জর্জেট উপরে সাড়ে সাতশো টাকায়, মাত্র সাড়ে সাতশো টাকায়।
ওয়াও, মাত্র সাড়ে সাতশো টাকায় এত সুন্দর সফট একটা শাড়ি পাচ্ছ।
এক্স্যাক্টলি।
নেক্সট দেখো,
ওয়াও, এই পিসটা তো খুবই সুন্দর, মনে হচ্ছে এই ভিডিও, হ্যাঁ এই ভিডিওটা এই শাড়ি খালি ভাইরাল হবে।
মানে এগেন আবার ব্ল্যাক লাভারদের জন্য। ওয়াও, কাপড়টা একদম ম্যাট ফিনিশের উপরে কিন্তু ভীষণ সুন্দর।
অনেক সুন্দর শাড়ি,
সেটার দাম কত যাচ্ছে দাদা?
মাত্র থার্টি ফাইভ হান্ড্রেড।
মাত্র পঁয়ত্রিশশো টাকাতে এই শাড়িটা পাচ্ছ। যারা মিস করবে সত্যি মিস করবে। নেক্সট দেখো, সফট কাপড়ের উপরে রয়েছে। নেক্সট কালেকশন যাচ্ছে কিন্তু আরো একটা ফাটাফাটি sari.
Again pure georgette উপরে পুরো সুতো দিয়ে, পাশমিনা সুতো দিয়ে কাজ করা।
ওয়াও,
আর বর্ডারটা আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো আছে।
খুব সুন্দর, মানে শাড়িগুলো এত সুন্দর।
এই শাড়িটাও আপনি পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকাতে কিন্তু তোমরা এই শাড়িটা পেয়ে যাবে।
এবার সিকোয়েন্স দিয়ে পুরো কাজ করা, fully red colour, blood red.
হুম, এটা কিন্তু red colour, এটা কালার Option তো পাওয়া যাবে দাদা।
হ্যাঁ, এটার মধ্যে আপনি কালার অপশন পেয়ে যাবেন।
একদম লাল পরি লাগবে এই শাড়িটা, যেই পরবে একদম তাকে লাল পরি লাগবে, এত সুন্দর একদম।
টকটকে লাল আছে পুরো, ভ্যালেন্টিনো রেড।
নেক্সট দেখো,
নেক্সট শাড়ি হচ্ছে আপনার পিওর জিমিচু কাপড়, আর খুবই সুন্দর একটা শাড়ি আছে, আর পুরো হ্যান্ডওয়ার্ক।
বাহ ওয়াও, খুব সুন্দর।
এই যে
ওয়াও ওয়াও ওয়াও, এই শাড়িটা ভীষণ সুন্দর। আমি কাছ থেকে একদম দেখাই, খুব সুন্দর।
এটা একদম নিউলি লঞ্চড শাড়ি আছে,
লেটেস্ট দুর্গাপুজো কালেকশন শেয়ার করছি দেখো।
আর মাত্র পঁচিশশো টাকায় এই শাড়ি আপনি পেয়ে যাবেন, পুরো কাটওয়ার্ক বর্ডার।
মাত্র পঁচিশশো টাকায় এই শাড়ি কেউ দেবে না তোমাদের, এত সুন্দর দেখতে শাড়িটা। নেক্সট দেখো,
এর বাদে এই পিসটা দেখেন, লাস্ট বাট not list, ভিডিওটাকে শর্ট করতে হবে সেই জন্য এবার চলি আমরা বেনারসি আর সিল্ক দেখাতে আপনাকে।
একদম
এই পিসটা দেখেন, জিমিচু উপরে পুরো কাটওয়ার্ক করা আর পুরো মাঝখানে কাজ করা কাঠদানা দিয়ে।
ওয়াও, ভীষণ সুন্দর, খুব সুন্দর।
এই শাড়িটাও আপনি পেয়ে যাবেন আঠাইশশো টাকা, টোয়েন্টি এইট হান্ড্রেড।
মাত্র আঠাশশো টাকাতে তোমরা এই শাড়িটা পেয়ে যাবে।
তো রেঞ্জটা আপনি দেখতেই পাচ্ছেন, আড়াইশো টাকা দিয়ে শুরু করে উপরে আপনি পাঁচ হাজার অবধি খুব সুন্দর সুন্দর শাড়ি এখানে পেয়ে যাবেন। এবার চলি আপনাকে বেনারসি আর কিছু সিল্ক শাড়ির মধ্যে ভ্যারাইটিস দেখে সিল্ক আর বেনারসি শাড়ি।
ওকে, ফ্যান্সি সিল্ক আর বেনারসি শাড়ি কালেকশন দেখাবো। অ্যান্ড ভিডিওটা যারা এখনো দেখছো তাদেরকে অনেক thank you, and ফুল ভিডিওটা দেখো। তো প্রথম যে শাড়িটা দেখছি সেটা দেখো,
এই পিসটা দেখেন, পিসটা হচ্ছে মাত্র সাড়ে সাত, ফোর হান্ড্রেড ফিফটি রুপিস, সাড়ে চারশো টাকায়।
বাহ, মাত্র সাড়ে চারশো টাকায় কিন্তু এই বেনারসিটা পেয়ে যাচ্ছ, মানে একদম পারফেক্ট একদম।
গিফটের জন্য অনেক মানে রিজনেবল প্রাইস।
নেক্সট দেখো,
এবার দেখেন আবার চলে আসলো সাড়ে চারশো টাকায় শাড়ি।
বাহ
এইসব শাড়ি আপনি দেখতে পাচ্ছেন সিল্কের উপরে, সিল্কের উপরে ছোট ছোট বুটি, পুরো ভর্তি কাজ।
বাহ, একদম। এটা দামও যাচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা। নেক্সট দেখো,
এই শাড়িটা আবার চলে আসলো একটু পাঁচশো টাকার শাড়ি, অনলি ফাইভ হান্ড্রেড, পুরো অল ওভার কাজ করা ভর্তি।
ওয়াও, এটাও কিন্তু বা অল ওভার শাড়িতে কাজ করা রয়েছে, এটাও পেয়ে যাচ্ছ মাত্র তোমরা পাঁচশো টাকাতে। নেক্সট দেখো,
এবার দেখেন এই শাড়িটা কত সুন্দর সফট,
বাহ, খুব সুন্দর,
পুরো হ্যান্ডলুমের উপরে সাজানো শাড়ি, আটশো টাকা, মাত্র আটশো টাকার শাড়ি।
মাত্র আটশো টাকাতে কিন্তু তোমরা হ্যান্ডলুম শাড়িটা পেয়ে যাচ্ছ। অনেকটা খাদি টাইপের ফিল আসছে না দাদা,
হ্যাঁ এক্স্যাক্টলি, এই খাদি কাপড়ই আছে, লিনেন কাপড়।
লিলেন কাপড়ের উপর আসছে। নেক্সট দেখো,
আর এই পিসটা দেখেন, এটা কাঞ্জিবরমের আর্ট ফ্যাব্রিক আছে, আর্ট কাঞ্জিবরম।
বাহ, খুব সুন্দর একটা ট্র্যাডিশনাল লুক দেবে না, খুব সুন্দর।
এক্স্যাক্টলি। এই এই পিসটাও আপনি পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়।
এটাও পেয়ে যাচ্ছ তোমরা মাত্র আটশো টাকাতে, খুব ভালো কাপড়ের উপরে রয়েছে।
এবার দেখেন পিওর লিনেন উপরে, পিওর লিনেন উপরে এই পিসটা দেখেন কত সুন্দর শাড়ি, টেম্পল বর্ডার, মাত্র নশো টাকায়।
নেক্সট দেখো, বাহ ভীষণ সুন্দর অ্যান্ড স্মার্ট একটা লুক দেবে, লিলেনের উপরে রয়েছে, মাত্র নশো টাকাতে কিন্তু পেয়ে যাবে, খুব সুন্দর, পুজোতেই পরতে পারবে।
আর যত শাড়ি আপনাকে দেখেছি প্রত্যেকটা শাড়ির মধ্যে আপনি কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, ছটা সাতটা কালার সবার মধ্যে আসবে।
ওকে, নেক্সট দেখো,
এই পিসটা দেখেন, এটা আসছে পুরো কোটা উপরে, কোটা সিল্কের উপরে।
কোটা, ওকে কোটা সিল্কের উপরে যাচ্ছে,
হ্যাঁ, অনেকরা ডিমান্ড করে কোটা শাড়ি পরবো, তো এটা কোটা শাড়ি আছে।
একদম
আর এই এই শাড়িটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র নশো পঞ্চাশ টাকায়, nine hundred fifty rupees only.
নশো পঞ্চাশ টাকা। Okay, next দেখো,
এবার চলে আসলো হ্যান্ডলুম উপরে শাড়ি।
বাহ
এই শাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ, সাড়ে পাঁচশো টাকায় এই পুরো মিনা করা শাড়ি।
ভীষণ সুন্দর, মানে লেহেঙ্গা তো লেহেঙ্গা, শাড়ির কালেকশনও খুব ভালো।
এক্স্যাক্টলি, অনেক কিছু আছে এখানে, আপনাকে আসতেই হবে।
বাহ,
জরি ফ্যাশনস আপনাকে বলেই দিয়েছি, one fifty eight Jamunalal Bajaj street, number দেওয়া আছে স্ক্রিনে, আপনি এসে আমার আমার দিকে ফোন করবেন আর আমার লোক যাবে আপনাকে নিয়ে চলে আসবে।
একদম একদম একদম।
এই শাড়িটা দেখেন পুরো পিওর মাসলিন উপরে আছে এই শাড়িটা।
নেক্সট দেখো, ওয়াও, পিওর মাসলিনের উপর আসছে,
আঁচলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, আর রোজ গোল্ড জরি দিয়ে কাজ করা পুরো।
খুব সুন্দর। এটার দাম কত যাচ্ছে দাদা?
এটার দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, মানে অনেক অনেক কম দামে কিন্তু পাচ্ছ। ডুয়াল টোনের উপরে এই শাড়িটা কি আসছে দাদা?
হ্যাঁ, ডুয়াল টোন উপরে এটা হচ্ছে আপনার কাঞ্জিবরম শাড়ি।
কাঞ্জিভারাম, আঁচলটা অসম্ভব সুন্দর,
আর এইটাতে যা বুটি আছে, বুটিও আপনার টু পার্ট বুটি আছে, এই যে সিলভার আর গোল্ড পুরো দুই দিক মিক্স বুটি দেওয়া আছে।
বাহ ইউনিক ডিজাইন রয়েছে, একদম ইউনিক ডিজাইন,
আর এই শাড়িটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকাতে। নেক্সট দেখো,
এবার দেখেন পৈথানি সিল্কের উপরে শাড়ি, পৈথানি সিল্কের মধ্যে পুরো মিনা বুটি করা, অল ওভার কাজ করা শাড়ি।
ওকে, বাহ
এই শাড়িটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, ফিফটিন হান্ড্রেড অনলি।
পনেরোশো টাকাতে পেয়ে যাবে। নেক্সট দেখো,
এবার পিওর হ্যান্ডলুম উপরে এই শাড়িটা দেখেন, এটা আজকেই নতুন এসেছে, জাস্ট আপনাকে হ্যাঁ ফার্স্ট আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর বালুচুরি ডিজাইন কনসেপ্ট করা হ্যান্ডলুম শাড়ি।
নিউ কালেকশন, ওয়াও,
আর এই শাড়িটা আপনি পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়, ফিফটিন হান্ড্রেড অনলি।
বাহ দেখ পনেরোশো টাকা বারোশো টাকা এর মধ্যে কিন্তু এত প্রিমিয়াম লুকের শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো, বাহ অসম্ভব সুন্দর ডিজাইন অ্যান্ড সফট কাপড়, একদম সফট, খুব সফট,
এবার দেখেন এই পিসটা দেখেন কত সুন্দর শাড়ি আছে, হ্যাঁ সুপার সফট, এটাও হ্যান্ডলুম সিল্ক আছে। আর এই শাড়িটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, ফিফটিন হান্ড্রেড রুপিস মধ্যে এই শাড়িটা পুরো অল ওভার কাজ করা।
বাহ খুব সুন্দর।
আর প্রত্যেকটা শাড়ির মধ্যে হ্যাঁ কালার অপশন আপনি পেয়ে যাবেন।
কালার অপশন পাওয়া যাবে না? ওকে,
এবার হ্যান্ডলুম উপরে পশমিনা সুতো দিয়ে কাজ করা, এই শাড়িটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়,
বাহ খুব সুন্দর বার্ড বার্ড মোটিভ করা রয়েছে, এটার দামও কিন্তু মাত্র বারোশো টাকা রয়েছে।
বারোশো টাকা।
নেক্সট দেখো,
আবার চলে আসলো একটু প্যাথানি সিল্কের উপরে মাল্টি কালার বুটি দিয়ে কাজ করা।
হুম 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 দেখো, বাহ একদম ট্র্যাডিশনাল কিন্তু দেখতে প্রত্যেকটা শাড়ি, আমার তো খুব ভালো লাগছে।
এই পিসটা দেখেন, এটা তো কিছু নয়, এটা যা দেখাচ্ছি সব জাস্ট ট্রেলার রয়েছে। আপনি এখানে আসবেন, অনেক অনেক ভ্যারাইটিস এখানে দেখতে পারবেন। এবার কিছুটা বেনারসি আপনাকে দেখিয়ে দিই।
একদম একদম
বেনারসি আমার শুরু হচ্ছে সাতশো পঞ্চাশ দিয়ে।
সাতশো পঞ্চাশ টাকা থেকে দেখো,
এক্স্যাক্টলি।
এই যে
মাত্র সাতশো পঞ্চাশ টাকার বেনারসি শাড়ি, তাও আবার এত সুন্দর, পুরো শাড়িতে তোমরা এরকম কাজ পাচ্ছ। দেখো মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু এই শাড়িটার দাম রয়েছে। খুব সুন্দর কিন্তু বেনারসি শাড়িটা। নেক্সট দেখো,
এবার দেখেন এই শাড়িটা মাত্র পনেরোশো টাকা, ফিফটিন হান্ড্রেড,
বাহ, এই শাড়িটার দাম রয়েছে মাত্র পনেরোশো টাকা। মানে এত সুন্দর কালার কম্বিনেশন রয়েছে, গোল্ডেন ওয়ার্ক করা রয়েছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকার শাড়ি।
পুরো অল ওভার কাজ করা।
না এটা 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 পনেরোশো টাকা, I am so sorry, এটার দাম রয়েছে পনেরোশো টাকা, আগের শাড়িটা ছিল সাতশো পঞ্চাশ।
না, এটা পনেরোশো টাকা এক্স্যাক্টলি।
নেক্সট দেখো,
এই ভিডিওতে পুরো ফুল কালেকশন তো দেখানো যাবে না, সেই জন্য মাত্র জাস্ট ভ্যারাইটিস দেখিয়ে দিচ্ছি।
একদম
এই শাড়িটা আপনি পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়, টোয়েন্টি ফাইভ হান্ড্রেড মধ্যে পুরো রোজ গোল্ড জরি দিয়ে পুরো অল ওভার কাজ করা, ভর্তি কাজ করা।
এটা রয়েছে মাত্র পঁচিশশো টাকা। একদম একদম। নেক্সট দেখো, হুম
এবার একটা মিনা বুটি দেখিয়ে দিচ্ছি আপনাকে। শাড়ি প্রচুর প্রচুর রয়েছে, লেকিন একটা ভিডিওতে তো কভার করা যায় না, সেই জন্য শর্ট শর্ট করে আপনাকে মেন মেন লুক দেখিয়ে দিচ্ছি।
এক্স্যাক্টলি। নেক্সট দেখো,
এই পিসটা দেখেন পুরো অল ওভার মিনে করা আর বড় কলকা দিয়ে কাজ করা আছে।
বাহ,
আর এই পিসটা আপনি পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়, টোয়েন্টি ফাইভ হান্ড্রেড।
আর আঁচলটাও খুব সুন্দর। এটা দাম রয়েছে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট দেখো,
এবার বিয়ের জন্য যদি কিছু বানাসি আপনাকে কিনতে হয় তাহলে আপনি এখানে চলে আসবেন, আপনি পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকায় এই শাড়িটা। এই শাড়িটা দেখেন পুরো ভর্তি বাইশশো টাকায়।
দেখো এই বিয়ের বেনারসিটার দাম মাত্র বাইশশো টাকা। বাহ। নেক্সট দেখো,
এবার এই পিওর বেনারসিটা দেখেন, পিওর বেনারসি হাত লাগিয়ে একবার ফিল করেন কত সুন্দর ফিল আসছে।
একদম সফটের উপরে রয়েছে,
আর এই পিসটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র থার্টি ফাইভ হান্ড্রেড, পঁয়ত্রিশশো টাকায়, পুরো অল ওভার কাজ করা, আর তারপর ও তার উপরে জরদৌসি কাজ করা।
ওয়াও, পুরো জারদৌসি কাজ করা রয়েছে, ডুয়াল টোনের উপরেও রয়েছে, খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর দেখতে।
এক্স্যাক্টলি।
নেক্সট দেখো, আবার একটা এগেন ব্রাইডাল কালেকশন রেড কালারের উপরে আমরা শেয়ার করছি।
এবার দেখেন, হ্যাঁ এটা পুরো ফুললি ব্রাইডাল কালেকশন রয়েছে।
হুম,
আর এটার সঙ্গে আপনি একটা গিফটও পেয়ে যাবেন।
বাহ
এর সঙ্গে পাবেন আপনি একটা দুপাট্টা।
বাহ,
এই যে দেখেন,
মানে বিয়ের বেনারসির সাথে কিন্তু এত সুন্দর ম্যাচিং একটা দুপাট্টা।
হ্যাঁ বিয়ের বেনারসির সঙ্গে পুরো ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন।
বাহ,
আর এই পিসটা পাচ্ছেন আপনি মাত্র আঠাইশশো টাকায়, twenty eight hundred exactly,
আঠাশশো টাকা, মানে আঠাশশো টাকাতে বেনারসি দিচ্ছ plus matching dupatta.
plus matching dupatta.
Wow.
তো এটাই হলো আজকের ভিডিওতে লাস্ট বেনারসি।
আচ্ছা,
আর এবার ফটাফট করে চলে আসুন, ফটাফট এখানে যা যত যত পিস আছে আর সব কম দামে আপনি পেয়ে যাচ্ছেন। দাম তো আপনি শুনেইছেন।
অ্যান্ড এটা তো আমরা টেইলার দেখালাম, পিকচার শপে আসলে তোমরা দেখতে পাবে। Thank You দাদা, thank you, খুব ভালো কালেকশন শেয়ার করলে, thank you.
exactly, picture.